হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা। আমি আজকে পেঁয়াজ কলির রেসিপিটা তৈরি করব। এখানে নিয়েছি সিম, আলু আর পেঁয়াজ কলি। এই অসাধারণ রেসিপিটি তৈরি করলে কিন্তু এক প্লেট ভাত আপনারা অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর এখানে নিয়েছি বাটা মাছ, এখানে সুন্দর করে ধুয়ে এখানে পরিষ্কার করে নিয়েছি আর এগুলো ভেজে নেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আর এখানে তরকারিটা বসানোর জন্য আমি এখানে রেগুলার মশলা দিয়ে এটা মাখিয়ে নেব। তবে গ্রাম্য স্টাইলে হাত দিয়ে মাখিয়ে এই রেসিপিটি রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। আমরা সচরাচর মাঝে মধ্যে এরকম করে রান্না করি, আর অল্প তেল মশলায় এরকম করে রান্না করলে কিন্তু এক প্লেট ভাত গায়েব হয়ে যায়। আপনারা এভাবে ট্রাই করবেন, ভালো লাগে খেতে। সবাই এরকম করে করে। আপনাদের কাছে আজকে আমি এটা শেয়ার করলাম। এখানে সম্পূর্ণ মশলাই দেওয়া হয়েছে, হলুদ গুঁড়ো, লবণ লবণ দিয়েছি, তারপরে মরিচের গুঁড়ো, এখানে আদা রসুন বাটা, আর নিয়েছি হাতে করে সুন্দরভাবে সয়াবিন তেল। সয়াবিন তেল হাতে নিয়ে নেওয়ার মানে হচ্ছে এটা সুন্দর করে আমি মাখিয়ে দেবো সেজন্যই। দেখুন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই আমি সুন্দরভাবে নিয়ে মাখিয়ে নেব। আর সুন্দরভাবে মাখিয়ে নিয়ে তরকারিটা রান্না করলে কিন্তু খুবই খেতে ভালো লাগে। এটা মূলত চচ্চড়ি করব। আর এখানে পেঁয়াজটা আমি সুন্দর করে এটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে একদম সম্পূর্ণটা তরকারি মাখিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি স্টার্ট করবেন। আমার আমি একটা লাইকে কিন্তু আমি অনেক দূর পৌঁছে যা যাব। এই যে সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। আর কড়াইটা আমার অনেক বড় নিয়েছি। মাখিয়ে নেওয়ার সুবিধার জন্য। এই যে সুন্দরভাবে আমি এটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তরকারি রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে, আর শীতকালীন সবজি আরও বেশি স্বাদ লাগে। আর এখানে নিয়েছি নতুন আলু, নতুন আলু সুন্দরভাবে কেটে নিয়েছি, খোসা ছাড়ানো হয়নি। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে মাখানোর পরে। শীতকালীন সবজি কিন্তু বাজারে অনেকই থাকে, কিন্তু কী দিয়ে কিভাবে রান্না করব এটা কিন্তু মাথায় থাকে না। অনেকের ভিডিও দেখে কিন্তু এটা মাথায় একটা আইডিয়া চলে আসে যে কিভাবে রান্না করলে তরকারিটা খাওয়া যায় এবং অনেক সুন্দরভাবে বানানো যায়। এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমিও অনেক ভিডিও দেখি চ্যানেলে, আর সবার ভিডিও দেখেই কিন্তু আমিও চেষ্টা করি। তো এরকম করে রান্না করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এই যে সুন্দরভাবে একটু পানি দিয়ে, বেশি পানি দেব না, একটু পানি দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে জাল করে নেব। আর হচ্ছে এখানে মাটির চুলায় আমি এখানে রান্না করছি। আর এখানে আমি এই যে বাটা মাছটা নিয়েছি ধুয়ে এটা আমি সুন্দরভাবে ভেজে নেব। আর সেই জন্য এখানে রেগুলার মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিব, তারপরে হচ্ছে দিয়েছি আর হচ্ছে লবণ আর মরিচ গুঁড়ো। এই কয়টা উপকরণ দিয়ে আমি সুন্দরভাবে মাছটা মেখে নিয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভিডিওতে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিয়ে এই মাছটা ভাজি করলে কিন্তু ভিতর পর্যন্ত মশলাটা পৌঁছে খেতে ভালো লাগে। আর সেজন্য আমি সুন্দরভাবে এটা ইয়ে করে নিচ্ছি। কিছুক্ষণ দশ মিনিটের মতো রেখে এটাকে আমি ভেজে নেব। এখানে চুলায় কড়াই বসাই দিয়েছি, এখানে সামান্য তেল দিয়েছি। আসলে এখানে তেল মশলা যে প্রচুর পরিমাণে দিয়ে তরকারিটা স্বাদ হয় সেটা না, অল্প তেল মশলায় কিন্তু সুন্দরভাবে দেখুন গ্রামের মানুষেরা অনেক তেল মশলা কম দিয়ে রান্না করে, খুবই ভালো লাগে খেতে। সেই স্টাইলেই কিন্তু আমি আজকে এটা রান্না করছি। অল্প তেলে আমি মাছটা ভেজে নেব। দেখুন কিভাবে আমি মাছটা ভেজে নিচ্ছি সেটা শেয়ার করলাম আপনাদের মাঝে। এই যে একটু গড়িয়ে গড়িয়ে নিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। পেঁয়াজকলি আর হচ্ছে সিম অ্যাভেলেবল বাজারে আছে, এটা খুবই ভালো লাগে খেতে। এরকম করে রেসিপিটা রান্না করলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই যে আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি, মাছটা অলরেডি আগে ভেজে নিয়েছি, নিয়ে এটা সুন্দর করে আমি এগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম বলকের ওপরে, আর এটা আমার অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। আর একটু জাল হবে, আর এটাকে চচ্চড়ি তৈরি করব। আর সেজন্য একটু ঝোল রাখবো না, একদম ঝোলটা ইয়ে করে ফেলে দেব। দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিলাম। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা নতুন চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আমি ছাড়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। এই যে মাটির চুলায় রান্না করে নিলাম সম্পূর্ণটা, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে।
পেঁয়াজকলি, সিম এবং বাটা মাছের এই চচ্চড়িটা খেতে কিন্তু অসাধারণ ছিল। এভাবে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।